Hello বন্ধুরা, welcome to our English Study Academy. প্রত্যেকেই ইংলিশ স্টাডি চ্যানেলে স্বাগতম। আমরা এমসিকিউর মাধ্যমে জিএস পার্টটা সম্পূর্ণ কমপ্লিট করব, তাই প্রত্যেককে অনুরোধ করছি নিজেদের প্রস্তুতিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সাথে যুক্ত হতে। শুরু করছি আজের অধ্যায়। আজের টপিক ইতিহাসের ইঙ্গ মারাঠা সম্পর্ক। পুরো চ্যাপ্টারটা আমরা বাছাই করা যে প্রশ্নগুলি হয় সেগুলো এমসিকিউ আকারে তৈরি করেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং খাতায় নোট করার চেষ্টা করো। শুরু করছি আজের প্রথম প্রশ্ন। 1 নম্বর প্রশ্ন আছে, মোট কয়টি ইঙ্গ মারাঠা যুদ্ধ হয়েছিল? অপশান এ একটি, অপশান বি দুটি, অপশান সি তিনটি, অপশান ডি চারটি। উত্তর হচ্ছে অপশান সি তিনটি। তিনটি ইঙ্গ মারাঠা যুদ্ধ হয়। দেন নেক্সট কোয়েশ্চেন, 2 নম্বর প্রশ্ন, প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ কবে হয়েছিল? প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ হয় অপশান এ 1775, 1782, 1776, 1817। উত্তর হচ্ছে অপশান এ 1775 সালে। আর একটু বলি, প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ হয় ওয়ারেন হেস্টিং এবং মারাঠাদের সাথে। দেন নেক্সট কোয়েশ্চেন, 3 নম্বর প্রশ্ন, সুরাটের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? সুরাটের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? অপশান এ 1775 সালে, অপশান বি 1782 সালে, অপশান সি 1776 সালে, অপশান ডি 1817 সালে। অপশান হচ্ছে এ, উত্তর এ 1775 সালে। একটু বলি, 1775 সালে গতিচ্যুত মারাঠা পেশোয়া রঘুনাথ রাও ও বোম্বাইয়ের ইংরেজ কর্তৃপক্ষ ওয়ারেন হেস্টিংয়ের মধ্যে এই সুরাটের সন্ধি স্বাক্ষরিত হয়। মনে রাখবে, পেশোয়া রঘুনাথ রাও এবং মুম্বাইয়ের ইংরেজ কর্তৃক Warren Hastings. Then next question, 4 নম্বর প্রশ্ন, পুরন্দরের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? অপশান এ 1775 সালে, অপশান বি 1782 সালে, অপশান সি 1776 সালে, অপশান ডি 1817 সালে। উত্তর হচ্ছে অপশান সি 1776 সালে। একটু বলি, 1776 সালে ওয়ারেন হেস্টিং এবং দ্বিতীয় মাধব রায়ের মধ্যে এই পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। ওয়ারেন হেস্টিং 1775 সালে সুরাটের সন্ধি বাতিল করে পুরন্দরের সন্ধি স্বাক্ষর করেছিলেন। দেন নেক্সট কোয়েশ্চেন, 5 নম্বর প্রশ্ন, পুরন্দরের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? অপশান এ রঘুনাথ রাও ও ওয়েলেসলির মধ্যে, অপশান বি সিন্ধিয়া ও হেস্টিংয়ের মধ্যে, অপশান সি মাধব রাও ও কর্নওয়ালিসের মধ্যে, অপশান ডি মাধব রাও ও ওয়ারেন হেস্টিংয়ের মধ্যে। উত্তর হচ্ছে অপশান ডি মাধব রাও ও ওয়ারেন হেস্টিংয়ের মধ্যে। এটা হয় 1776 সালে। দেন নেক্সট কোয়েশ্চেন, আমরা আসছি 6 নম্বর প্রশ্নে।
কোন সন্ধির মধ্য দিয়ে প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধের অবসান হয়? কোন সন্ধির মধ্য দিয়ে প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধের অবসান হয়? অপশান এ পুরন্দরের সন্ধির মাধ্যমে, অপশান বি সলবায়ের সন্ধির মাধ্যমে, অপশান সি সুরাটের সন্ধির মাধ্যমে, অপশান ডি শ্রীরঙ্গপত্তমের সন্ধির মাধ্যমে। উত্তর হচ্ছে অপশান বি সলবায়ের সন্ধির মাধ্যমে, যা হয় 1782 সালে। দেন পরে প্রশ্ন 7 নম্বর প্রশ্ন, সলবায়ের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? দেখো এখনই বললাম, অপশান আছে 1775 সালে, 1782 সালে, 1776 সালে, 1818 সালে। উত্তর হচ্ছে অপশান বি 1782 সালে। 1782 সালে সলবায়ের সন্ধি হয় এবং এই সন্ধি হয়েছিল মারাঠা নেতা মোরারজি সিন্ধিয়ার মাধবরাও নারায়ণের সাথে বাংলার প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংয়ের মধ্যে। দেন পরে প্রশ্ন 8 নম্বর প্রশ্নে আসে, প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধের সময় ইংরেজ গভর্নর জেনারেল কে ছিলেন? Option A Lord Wellesley, option B Robert Clive, option C Sir John Shore, option D Warren Hasting. উত্তর হচ্ছে option D Warren Hasting. Then next question 9 নম্বর প্রশ্ন, দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ কবে সংগঠিত হয়? অপশান এ 1799 সালে, অপশান বি 1802 সালে, অপশান সি 1803 সালে, অপশান ডি 1805 সালে। উত্তর হচ্ছে অপশান সি 1803 সালে। একটু বলি, এই সন্ধি, এই যুদ্ধ হয়েছিল বাজিরাও সহ মারাঠাগণ এবং ইংরেজ সেনাপতি লর্ড ওয়েলেসলির মধ্যে, মারাঠা এবং লর্ড ওয়েলেসলির মধ্যে এই যুদ্ধ হয় এবং এই যুদ্ধে মারাঠারা পরাজিত হয়েছিলেন। দেন পরে প্রশ্ন আসি আমরা 10 নম্বর প্রশ্ন, কোন যুদ্ধে পরাজিত হয়ে সিন্ধিয়া অধীনতামূলক মিত্রতার নীতি গ্রহণ করেন? কোন যুদ্ধে পরাজিত হয়ে সিন্ধিয়া অধীনতামূলক মিত্রতার নীতি গ্রহণ করেন? অপশান এ প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ, অপশান বি দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ, অপশান সি তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ, অপশান ডি অষ্টি কোরেগাঁও এর যুদ্ধ। উত্তর হচ্ছে অপশান বি দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ। একটু আগে বললাম এই প্রশ্নটাই। দেন আসি আমরা পরের প্রশ্ন 11 নম্বর প্রশ্নে। প্রশ্ন দেওয়া আছে, দ্বিতীয় মাধবরাও আত্মহত্যা করেন কবে? কবে দ্বিতীয় মাধবরাও আত্মহত্যা করেন? দেখো অপশান দেখছি, অপশান এ 1782 সাল, অপশান বি 1803 সাল, অপশান সি 1785 সাল, অপশান ডি 1805 সাল। উত্তর অপশান সি 1785 সাল। 1785 সালে দ্বিতীয় মাধবরাও আত্মহত্যা করেছিলেন। দেন নেক্সট কোয়েশ্চেন, 12 নম্বর প্রশ্ন, বেসিনের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? অপশন এ 1802 সাল, অপশন বি 1803 সাল, অপশন সি 1806 সাল, অপশন ডি 1805 সাল। উত্তর হচ্ছে বেসিনের সন্ধি হয় 1802 সালে, অপশন এ। দেন একটু বলি আমরা, 1802 খ্রিস্টাব্দে গতিচ্যুত মারাঠা পেশোয়া দ্বিতীয় বাজিরাও ও ইংরেজ কোম্পানির গভর্নর জেনারেল লর্ড ওয়েলেসলির মধ্যে এই বেসিনের সন্ধি হয়েছিল। তাহলে মনে রাখো যে দ্বিতীয় বাজিরাও এবং ইংরেজ কোম্পানির থেকে লর্ড ওয়েলেসলির মধ্যে এই সন্ধি হয়। দেন নেক্সট কোয়েশ্চেনে আসি, 13 নম্বর প্রশ্ন, দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? Option A Warren Hasting, option B Sir John Shore, option C Lord Cornwallis, option D Lord Wellesley. উত্তর হচ্ছে অপশন ডি লর্ড ওয়েলেসলি। এবং এই যুদ্ধ হয়েছিল 1798 থেকে 1805 সাল পর্যন্ত, মনে রাখার চেষ্টা করো। দেন আসি আমরা নেক্সট কোয়েশ্চেন, 14 নম্বর প্রশ্নে, তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ কবে সংগঠিত হয়? অপশন এ 1817 সাল, অপশন বি 1818 সাল, অপশন সি 1805 সাল, অপশন ডি 1823 সাল। উত্তর হচ্ছে অপশন এ 1817 সাল। একটু বলি, দ্বিতীয় বাজিরাও এবং ইংরেজ কোম্পানি লর্ড হ্যাস্টিং বা আলমায়ারের মধ্যে এই তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ সংগঠিত হয়েছিল। দেন আসি নেক্সট কোয়েশ্চেন, 15 নম্বর প্রশ্ন, তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? Option A Marquis of Hasting বা Almira, option B Lord Wellesley, option C Warren Hastings, option D Sir George Barlow. উত্তর হচ্ছে অপশন এ আলমায়রা বা যাকে বলা হয় মার্কুইস অফ হ্যাস্টিংস। আসি আমরা নেক্সট কোয়েশ্চেন, 16 নম্বর প্রশ্নে, কোন যুদ্ধে পরাজয়ের পর পেশোয়া তন্ত্রের অবসান ঘটে? কোন যুদ্ধে পরাজয়ের পর পেশোয়া তন্ত্রের অবসান ঘটে? অপশন এ প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ, অপশন বি দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ, অপশন সি তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ, অপশন ডি কোরেগাঁও ও অষ্টির যুদ্ধ। উত্তর হচ্ছে অপশন ডি কোরেগাঁও ও অষ্টির যুদ্ধ, যা হয়েছিল 1818 সালে। একটু বলি এই সম্পর্কে, 1818 সালে মারাঠা পেশোয়া দ্বিতীয় বাজিরাও ও কোরেগাঁও ও অষ্টি যুদ্ধে পরাজিত হয়ে ইংরেজ সেনাপতি স্যার জন ম্যাককলমের কাছে আত্মসমর্পণ করেন। ফলে শিবাজি কর্তৃক মারাঠা সাম্রাজ্য ও পেশোয়া তন্ত্রের অবসান হয় 1818 সালে। দেন আসি আমরা নেক্সট কোয়েশ্চেনে, 17 নম্বর প্রশ্ন, পেশোয়াতন্ত্রের অবসান ঘটিয়েছিলেন কে? দেখো আগের প্রশ্নই আলোচনা করলাম। অপশান দেখি, মার্কুইস অফ হ্যাস্টিংস বা Almeida, option B Lord Wellesley, option C Warren Hastings, option D Sir George Barlow. উত্তর হচ্ছে option A Marquess of Hastings বা আলমাইরা, 1813 থেকে 1823। দেন আসে আমরা পরের প্রশ্ন, 18 নম্বর প্রশ্ন। 1818 খ্রিস্টাব্দে ভারতের ইতিহাসে জলবিভাজিকা ওয়াটারশেড বলেন কে? 1818 খ্রিস্টাব্দ ভারতের ইতিহাসের জলবিভাজিকা বা যেটাকে ওয়াটারশেড, এটা কে বলেছিলেন? A Vincent Smith, option B Percival Spear, option C Romila Thapar, option D Ramesh Chandra Majumdar. উত্তর হচ্ছে option B Percival Spear. Then next question, 19 নম্বর প্রশ্ন, ওয়ারগাঁওয়ের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? ওয়ারগাঁওয়ের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? অপশান এ 1775 সালে, অপশান বি 1819 সালে, অপশান সি 1779 সালে, অপশান ডি 1818 সালে। উত্তর হচ্ছে অপশান সি 1779 সালে। একটু বলি এখানে, দ্বিতীয় মাধবরাও ও ইংরেজ কোম্পানির থেকে ওয়ারেন হ্যাস্টিংয়ের মধ্যে এই সন্ধি হয়েছিল। দেন 20 নম্বর প্রশ্নে আসে, নিম্নের কোনটি মারাঠা শক্তির পতনের মূল কারণ? বলা হয়েছে কি মারাঠা শক্তির পতনের মূল কারণ কি? অপশান দেখি, অপশান এ মারাঠা নেতাদের দুর্বল নেতৃত্ব ও সামন্ত অভিনেতাদের স্বার্থপর ভেদবুদ্ধি, অপশান বি পেশোয়া পদ নিয়ে বারবার দ্বন্দ্ব ও মারাঠা সামন্তদের দলাদলি, অপশান সি পর্বত সংকুল ও অনুন্নত মহারাষ্ট্রের দুর্বল অর্থনীতি, অপশান ডি উপরে সবকটি। দেখো এখানে কি হচ্ছে, মারাঠা শক্তির পতনের কারণ হচ্ছে উপরের সবকটি। তিনটা পয়েন্টে যা যা লেখা আছে এই সব কিছুর কারণেই মারাঠা শক্তির অবসান ঘটে। দেন আসি আমরা নেক্সট প্রশ্ন, 21 নম্বর প্রশ্নে। 21 নম্বর প্রশ্নে আছে, টিপু সুলতান কোন বিপ্লবের প্রতীক হিসেবে শ্রীরঙ্গপত্তমে স্বাধীনতার বৃক্ষ স্থাপন করেছিলেন? টিপু সুলতান কোন বিপ্লবের প্রতীক হিসাবে শ্রীরঙ্গপত্তমে স্বাধীনতার বৃক্ষ স্থাপন করেছিলেন? অপশান এ জুলাই বিপ্লব, অপশান বি ফরাসি বিপ্লবের, অপশান সি রুশ বিপ্লবের, অপশান ডি ফেব্রুয়ারি বিপ্লবের। উত্তর হচ্ছে অপশান বি ফরাসি বিপ্লবের, যা হয় 1789 সালে। দেন পরের প্রশ্ন, 22 নম্বর প্রশ্ন, টিপু সুলতান সম্বন্ধে নিচের কোন বক্তব্য বা বক্তব্যগুলি সঠিক? টিপু সুলতান সম্পর্কে নিচের কোন বক্তব্যগুলি সঠিক? অপশন এ, তিনি শ্রীরঙ্গপত্তমে স্বাধীনতার বৃক্ষ স্থাপন করেন। অপশন বি, তিনি ফ্রান্সের জ্যাকোবিন ক্লাবের সদস্য পদ নেন। অপশন সি, টিপু সুলতানের পিতা হায়দার আলী কর্কট রোগে আক্রান্ত হয়ে মারা যান। উত্তর হচ্ছে option D, all the correct. উপরের সবকটিই ঠিক আছে, এটাই হচ্ছে উত্তর। হ্যাঁ, যে টিপু সুলতান শ্রীরঙ্গপত্তমে স্বাধীনতার বৃক্ষ স্থাপন করেন, উনার বাবা কর্কট রোগের কারণে মারা যান এবং তিনি জ্যাকোবিন ক্লাবের সদস্যপদ গ্রহণ করেছিলেন। আসি আমরা পরের প্রশ্ন, 23 নম্বর প্রশ্ন, মহীশূরের স্বাধীন সুলতানি রাজবংশের প্রতিষ্ঠাতা কে করেছিলেন? প্রশ্নটা আরেকবার বলি, মহীশূরের স্বাধীন সুলতানি রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Nizam Ali, option B Tipu Sultan, option C Hyder Ali, option D Nanjaraj. Option হচ্ছে সি হায়দার আলী। মহীশূরের স্বাধীন সুলতানি রাজবংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন হায়দার আলী। দেন পরের প্রশ্নে আসে 24 নম্বর প্রশ্ন, কোন governor general Fort William College প্রতিষ্ঠা করেন? কোন governor general Fort William College প্রতিষ্ঠা করেন? Option A Lord Amherst, option B Lord Wellesley, option C Lord Cornwallis, option D Warren Hastings. Fort William College প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলেসলি, অপশন বি হচ্ছে উত্তর। দেন আসি পরের প্রশ্নে, 25 নম্বর প্রশ্ন, 76-এর মন্বন্তরের সময় বাংলার নবাব কে ছিলেন? 76-এর মন্বন্তরের সময় বাংলার নবাব কে ছিলেন? Option A Mir Jafar, option B Mir Qasim, option C Najmuddaulah, option D Shahiduddaula. উত্তর হচ্ছে